দোকানপাট খুলছেই খুলবে, খুলছে খুলবে, দোকানপাট খুলছেই খুলবে, খুলছে খুলবে, গাড়ির চাকা ঘুরছেই ঘুরবে, ঘুরছে ঘুরবে। বন্দে মাতরম, বন্দে ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আজকে সর্বনাশা বন্ধ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মাতরম, বন্দে ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আজকে ধর্মঘট মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সর্বনাশা ধর্মঘট মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সর্বনাশা ধর্মঘট মানছি না, মানবো না, মানছি না, মানবো না। তাই তো বলছি গাড়ির চাকা ঘুরছেই ঘুরবে, ঘুরছে ঘুরবে, দোকানপাট খুলছেই খুলবে, খুলছে খুলবে, গাড়ির চাকা ঘুরছেই ঘুরবে, ঘুরছে ঘুরবে। রাজ্যের উন্নয়নের সাথে যুব সমাজ লড়ছেই লড়বে, লড়ছে লড়বে।
হ্যাঁ, উপরে উপরে কিটা খোলা আছে? খোলা খোলা খোলা। স্বাধীন ভারতবর্ষ সুন্দরভাবে সবাই দুয়ার গুলো, কারো কিছু হইতো না, আমরা আছি। সবাই সুন্দর করে দোকানদারি করেন, কোনো সমস্যা নাই, আমরা আছি।
দেখুন, আজকে বন্ধ সত্যি এটা একটা হাসির খোরাক হয়ে গেছে। কারণ এখন শুধু ত্রিপুরার জন্যই, সারা ভারতবেশি এবং আমাদের হোল ওয়ার্ল্ডেই এখন বন্ধকে কেউ সমর্থন করে না। কারণ বন্ধ মানেই, এই কারণে নামকরণ করা হয়েছে যে কর্মনাশা বন্ধ। বন্ধ মানেই মানুষের একটা শ্রমিক, শ্রমজীবী মানুষই বলুন, যারাই বলুন, যারা দিন আনি দিন খায়, তারা কাজ করতে পারবে না আর ওরা টাকা পাবে না, এটা তো হতে পারে না। তো সেই ক্ষেত্রে কর্মনাশা বন্ধকে শুধুমাত্র আমরা নয়, সমস্ত অংশের মানুষ বর্জন করেছে এবং সিপিআইএম এই নামটাকেই, সিআইটিইউ এই নামগুলিকেই মানুষ এখন অপছন্দ করছে। কারণ ওই আগেকার দিনের মতো কর্মনাশা বন্ধের মাধ্যমে মানুষকে ওরা ক্ষতি করবে তা কখনোই মেনে নেওয়া যায় না। যার দরুন আজকে স্বতঃস্ফূর্তভাবে সবাই যার যার সাধারণ জীবনযাপন করছে, সবাই শ্রমিকরা কাজ করছে, গাড়ি ঘোড়া চলছে এবং আমরা এখন যে এখানে দাঁড়িয়ে রয়েছি, সিটি সেন্টারের কাছে দাঁড়িয়ে রয়েছি, সেখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানপাট সব কিছুই খোলা রয়েছে। তো সেগুলি কেউই পছন্দ করে না, যেটা ওরা একটা বন্ধ করে শ্রমিক মালিক একটা বিভাজনের একটা রাজনীতি করে সবসময়। সিপিএম বরাবরই একটা বিভাজনের রাজনীতি করে, কিন্তু আমাদের দেখা গেছে যে ভারতীয় জনতা পার্টির দৌলতে আমরা সিপিএমের ওই জায়গা থেকে আমরা সুন্দরভাবে মালিক এবং শ্রমিককে একত্রিত করে যাতে সবাই দুজনের স্বার্থ যেন সুরক্ষিত থাকে, সেই জিনিসটা একমাত্র ভারতীয় জনতা পার্টি দেখে। এবং ত্রিপুরা রাজ্যে এখন মোদি মানিক সাহার সরকার চলছে, সেই মোদি মানিক সাহার সরকারে কোনোভাবেই কোনো অন্যায় আমরা বরদাস্ত করব না। আমরা বেরিয়েছি, এখন আমরা যেখানে সিটি সেন্টারে রয়েছি আমরা দেখছি, লক্ষ্য রাখছি সবাই মিলে, বিএমএস এর পক্ষ থেকেও লক্ষ্য রাখা হয়েছে, আমরাও লক্ষ্য রাখছি। আমাদের বুথ সভাপতিরা আমার পাশে রয়েছেন, এই বত্রিশ নম্বর ওয়ার্ডে যে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে সিনিয়র বুথ সভাপতি সবাই রয়েছেন। তো আমরা প্রত্যেকে দেখছি যে কোনো মানুষ যেন হ্যাম্পার না হয়, কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকে আমরা বরাবরই লক্ষ্য রাখছি। কারণ আমরা মানুষকে নিয়ে চলি, আমরা মানুষের স্বার্থ সবসময় দেখি। তো সেই ক্ষেত্রে আমাদের প্রফেসর ডাক্তার মানিক সাহাজি, আমাদের আদরণীয় মুখ্যমন্ত্রী, উনি বলে থাকেন যে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত যেন সমস্ত সুযোগ সুবিধা দেয়, সবার যেন সুখ দুঃখ আমরা দেখি। তো সেই কারণেই আমরাও বেরিয়েছি, আমরা দেখছি যে কোনো মানুষের কোনো অসুবিধা হলেই আমরা আছি মানুষের পাশে, আমরা ফটাফট সেখানে চলে আসবো, কোনো ইনসিডেন্ট আমরা হতে দেব না এবং কোনো অন্যায় যেন কোনো মানুষের প্রতি না হয় সেদিকে আমরা বরাবরই লক্ষ্য রাখবো।
বামপন্থীরা বলছেন যে শ্রমিকদের স্বার্থেই বন্ধ, দেশের প্রধানমন্ত্রী আদানি আম্বানির কাছে দেশ বিক্রি করছেন।
আমি তো আপনাদেরকে বলেছি যে বামফ্রন্ট বরাবরই শ্রমিক এবং মালিককে সবসময় ওনারা আলাদা করে রাখতে পছন্দ করেন, কারণ শ্রমিক এবং মালিক যদি আলাদা করে রাখেন তাহলে ওরা ওদের লাইনের ভিতরে হাঁটাতে পারবে, লোক কিছুটা পাবে। আর আমাদের ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি সরকার সবসময় দেখছেন যে শ্রমিক মালিক সেগুলি নয়, চারটা জাতের ভিতরে আমরা থাকি, গরিব এবং আমাদের যারা যুবা রয়েছেন, আমাদের যারা মহিলারা রয়েছেন, ওনাদেরকে নিয়ে আমরা জাত হিসাব করি। আমরা কোনোভাবেই আর কোনো কিছুতে আমরা আলাদা হতে চাই না। আমরা সবাই সবাই মিলে একত্রিতভাবে আমাদের নরেন্দ্র মোদীজি যেভাবে আমাদের বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ, এবং আমাদের একটা ভারতবর্ষ, নতুন ভারতবর্ষ আমাদেরকে গড়তে হবে। আমাদের চিন্তাধারাও অনেক পরিবর্তন হয়েছে, আমাদের সাধারণ মানুষ যারা রয়েছেন প্রত্যেকের চিন্তাধারা পরিবর্তন হয়েছে। এখন আর কোনো বিভাজনের রাজনীতি আমরা মানব না, কোনো মানুষই মানছে না।
সর্বনাশা বন্ধ ত্রিপুরাবাসী মানছে না, মানবে না। মানছে না, মানবে না।